মান্দাইয়ের কণ্ঠমণি থেকে রাঙাছড়া, রাঙাছড়া থেকে পূর্ব নোয়াবাদী হয়ে জিরানিয়া, রানীর বাজার যাওয়ার ভাঙাচোরা রাস্তার বেহাল দশা, পথ চলতি সাধারণের ব্যাপক দুর্ভোগ, অনতিবিলম্বে রাস্তা সংস্কারের দাবি। বর্তমান রাজ্য সরকার কার্যত উন্নয়নের বিষয়ে অগ্রাধিকারের ভিত্তিতে কাজ করছে। চতুর্দিকে চলছে নতুন নতুন রাস্তা নির্মাণ, রাস্তা সংস্কারের কাজ, কিন্তু মান্দাইয়ের একাংশে সেই উন্নয়ন আজও প্রাপ্ত। বিশেষ করে মান্দাই বিধানসভা কেন্দ্রের কণ্ঠমণি থেকে রাঙাছড়া, রাঙাছড়া থেকে পূর্ব নয়াবাদী হয়ে জিরানিয়া, রানীর বাজার যাওয়ার ভাঙাচোরা রাস্তার বেহাল দশা। দীর্ঘদিন যাবৎ সংস্কার না হওয়ার কারণে রাস্তাটি রীতিমতো চলার অযোগ্য হয়ে পড়েছে। এখানে সেখানে গর্ত, খানাখন্দ তৈরি হয়ে এক বিপজ্জনক পরিস্থিতি সৃষ্টি হয়েছে। বর্ষায় বৃষ্টির জল কাদা জমে পরিস্থিতি আরও বিপজ্জনক। রাস্তার বেহাল দশাজনিত কারণে অহরহ দুর্ঘটনা ঘটছে। পথ চলতি সাধারণের পাশাপাশি বিশেষ করে যান চালকরা এই রাস্তার যান চলাচলের ক্ষেত্রে গভীর সমস্যার সম্মুখীন হচ্ছেন, এমনটাই জানালেন জনৈক গাড়ি চালক।
হতে পারে।
হুম
অনেক অসুবিধা হইতেছে যাওয়ান আওয়ান, গাড়ি ঘোড়া দেও না, রাস্তায় কেমন ভাঙা, অনেক বছর ধরে এটা কাজটা হইতেছে না।
হুম হুম কয় বছর হয়েছে বোধ হয়?
যা হয়ে গেছে মনে হয় দুই তিন বছর।
দুই তিন বছর না? আপনারা এ রাস্তা কইতে কই যায়?
এটা এটা গেছে এদিকে এসে তক্ত বাজার, আর এদিকে এসে আর কেন এদিক দিয়ে সব কিছু যাওয়ান যায়, মোড়াবাড়ি নাইলে এদিকে রানী বাজার।
হুম হুম রানীবাজার আসা যাওয়া করতে পারে না। স্কুল কলেজ এ রাস্তা দিয়ে এই গ্রামে আসা যাওয়া করে।
হুম আছে তো।
তারপরে কয় কিলোমিটার ভাঙা এটি?
এখান থেকে প্রায় নাইলে দুই তিন কিলোমিটার।
এই এলাকায় আপনারা তো এই এলাকায় পারি না?
আমার তো এসে
হ্যাঁ হ্যাঁ, আপনারা এই এলাকায় বিধায়ককে এমএলএ।
বিধায়ক এম এল হয়েছে ইয়ে স্বপ্ন।
সর্বোপরি ভাঙাচোরা বেহাল দশাজনিত রাস্তার কারণে পথ চলতি সাধারণ মানুষ এবং যান চালকরা বর্তমানে গভীর সমস্যার সম্মুখীন। খুব তাড়াতাড়ি রাস্তাটি সংস্কার করা অত্যন্ত জরুরি। Bureau report, news Vanguard.